আমার কাছে একটা নতুন গাড়ি ছিল, 25,000 টাকা দিয়ে 14 তারিখে কিনছিলাম।
মানে আগের দিন।
সে হাউমাউ করে কায়দা এসে বলতেছে যে বঙ্গবন্ধুরে মেরে ফেলেছে। আমি যে বলে কি? আমি বললাম যে আজকে তো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স ডে, 15ই আগস্ট, তো এই ভারতীয় দূতাবাস বোধহয় বিজয় উল্লাস করতেছে, তারই জন্য এই গাইডটা ফুটাচ্ছে। আমি ভোর 5টা 15 মিনিটে 12-14টা শব্দে একটা আমার অনুভূতি প্রকাশ করে রেখেছি। প্রথমে বলি যতীনের ধারায়। যতীন মানে যতীন সরকার, এই কয়েকদিন আগে চলে গেলেন। তো তার সাথে আমার পরিচয় 1960 সাল থেকে, তো সখ্যতাও ছিল বলতে হবে। তারপরে অনেক ঘটনা, দেশ পাকিস্তান এই গাঙ্গেয় বদ্বীপ থেকে বিতাড়িত হইল, বাঙালি জয়ী হইল কিনা সেটা জানি না, জয়ী বা স্বাধীন যে হয় নাই এখনো তা বুঝি। স্বাধীনতার পরেও সখ্যতা ছিল। 75-এর পরে তো বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে ভারতে যাই, সেখান থেকে এসে 1980 সালে জেলে যাই। জিয়া তখন রাষ্ট্রপতি। তো 86-তে জেল থেকে মুক্তির পর লায়লা সিদ্দিকী সংসদ সদস্য হলেন, তার চেষ্টায় আমি মুক্ত হলাম। তারপরে প্রথম ময়মনসিংহে গেছি, যতীনের সঙ্গে দেখা। আমরা 1-1.5 বছরের ব্যবধানে, সে আমার বড় জ্যেষ্ঠ 1-1.5 বছর। তো তাকে জিজ্ঞেস করছি সরকার কেমন আছেন? সে বলল আমি বেঁচে নেই, জীবিত আছি মাত্র। আর রবি ঠাকুর বলেছেন মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লহ সহজে। মুজিব বেঁচে আছে, জীবিত নেই।
পরিণাম পরিণতি যাই হোক, মুজিব আমার মধ্যেই বেঁচে আছে। জন্মদাতাকে অস্বীকারী সমাজ ত্যায্য হয়, মুজিবদ্রোহীও পরিত্যাজ্য, বিশেষ করে আমার কাছে। এই হলো আমার ভোরের অনুভূতি।
৭৫ আগস্ট আপনি কোথায় ছিলেন?
আমি ঢাকা শহরে ছিলাম, সংসদ সদস্য ভবনে। ওই দিন ভোর ৫টার সময় আমার টাঙ্গাইল যাওয়ার কথা ছিল। আমি ৭১-এ কয়েকদিন কলকাতায় ছিলাম। কলকাতায় যে ভদ্রলোকের বাড়িতে ছিলাম উনি এসেছিলেন বিজয় সেন। তো সেই বিজয় সেনের বাসা ছিল সূর্য সেন স্ট্রিট, কলকাতার ওই শিয়ালদহ স্টেশনের কাছে। ওনার বাসায় আমি ৮ দিন না ৯ দিন ছিলাম। সেই ভদ্রলোক এসেছিলেন, তো সে টাঙ্গাইল যাবেন। আমি বললাম যে তাহলে ভোরে চলেন। আমরা দুজনেই যখন কাপড় পরতেছি তখন গোলাগুলির শব্দ পেয়েছি। তো আমি বললাম যে আজকে তো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স ডে, ১৫ই আগস্ট, তো এই ভারতীয় দূতাবাস বোধহয় বিজয় উল্লাস করতেছে, তারই জন্য এই গাইডটা ফুটাচ্ছে। এই ভেবে নেমে এসে গাড়িতে উঠলাম। গাড়ি আমি চালাচ্ছিলাম, ড্রাইভার পিছনে বসা, আর বিজয় সেন সামনের সিটে বাঁ পাশে বসা। তো কাইলাকুর যাওয়ার পর দেখি আমার চেয়ে বয়সে সিনিয়র না, কিন্তু সাদত কলেজের, করুটিয়া সাদত কলেজের ইংরেজির লেকচারার এসপি দেব। তো আমি তাকে দেখে গাড়ি থামাইছি। সে হাউমাউ করে কায়দা এসে বলতেছে যে বঙ্গবন্ধুরে মেরে ফেলেছে। আমি যে বলে কি? হ্যাঁ। তো আমি গাড়ি ঘুরাইয়া ঢাকার দিকে রওনা হলাম। আজকে যেটা তোমার সাভার ক্যান্টনমেন্ট, ওইটা ছিল রক্ষী বাহিনীর ক্যাম্প। ওইখানে আসার পরে রক্ষী বাহিনীর গার্ডরা আমার গাড়ি থামাইল। তারপর আমাদেরকে দেখে বলল, স্যার আপনি যেতে পারবেন না, কেন এরা চিনে সব।
কে যে বঙ্গবন্ধুকে মেরে ফেলেছে। ততক্ষণে কিন্তু রেডিওতে ডালিম ঘোষণা করতেছে যে স্বৈরাচারী মুজিবকে হত্যা করা হয়েছে, দেশে সামরিক শাসন জারি করা হয়েছে। তো আবার ফিরে আমি টাঙ্গাইল গেলাম। আমি নিজেকে ডিসিএসপিকে ডাকলাম, তারা বলল যে ভাই, কেন ওরা আমরা যে ডিসি ছিল তার নাম হলো শাহ ফরিদ, সে বাবার বন্ধুর ছেলে, আমারও বন্ধু। তো আর ই যে ছিল এসপির নামটা আমি ভুলে গেছি। এরা সবই এক সময় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসঙ্গে পড়ালেখা করি। তারপরে আমার কাছে একটা নতুন গাড়ি ছিল, 25,000 টাকা দিয়ে 14 তারিখে কিনছিলাম।
মানে আগের দিন
তো খবর পাঠাইলো কাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী যে আপনার গাড়িটা পাঠান। তো সেই গাড়িতে সে শেরপুর পার হয়ে ইন্ডিয়া চলে। আমি 31শে আগস্ট ভারতের পোড়াখাসিয়া বিএসএফ ক্যাম্পে যে উঠেছি। আমি হঠকারী না, কারণ আমি এই যে বাংলাদেশের মাটিতে থেকে তখন যুদ্ধ করা যাবে এই অবস্থা ছিল না।
আগস্টে।
75-এর আগস্টেও ছিল না। যারা প্রতিবাদ করতে চাইছে কেউই চায় নাই, বঙ্গবীর কাদের সিদ্দিকী নেতৃত্ব দিয়েছে, আর কিছু সন্ত্রাসীরা ভাগছিল, তারা অনেকেই মরে গেছে। মানে 72-এ যারা থেকে যারা সন্ত্রাস করেছে, 16 ডিভিশন ছিল যারা ষোড়শ বাহিনী, তাদের অনেকে চলে গেছিল। আর অনেকে টেলিফোন কইরা গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে, হয়ে জেলখানায় নিরাপদ হয়েছে। আমি জেলখানার নিরাপত্তা না চেয়ে বললাম যে একটু দেখি চেষ্টা করে। আমি কিন্তু কোনোদিনই যুদ্ধ করি না। 71-এও কিন্তু আমি যুদ্ধ করেছি ঠিক বলা যাবে না, আমি সংগঠিত করেছি।
আচ্ছা, তো ওই সময় তো জাতীয় যে চার নেতার কথা বলতাম আমরা, জাতীয় চার নেতা, তারা কি বাইরে ছিল?
হ্যাঁ হ্যাঁ, না, অ্যারেস্ট হয়ে গেছে।
মানে ওই দিনের পর থেকে নাকি ওই দিনে?
হ্যাঁ, ওই দিনের পরে 2-3 দিনের মধ্যেই অ্যারেস্ট হয়েছে।
তো সেখানে তাহলে জাতীয় চার নেতা আর কি করণীয় ছিল? মানে আমরা শুনছি যে শেখ হাসিনা বলতেন যে দেখেছি চার নেতা কি করছে আমার বাবার জন্য।
ওগুলো নিয়ে আমার এইসব, এই যে আবার আমি এইসব নিয়ে কথা বলতে চাই না।
না, আপনি না বললে মানুষ শুনবে কিভাবে?
না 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 না, তুমি যেভাবে প্রশ্নটা করলা, শেখ হাসিনা বলেছে, শেখ হাসিনা কি বল, শেখ হাসিনা মুখে বলেছে, আবার এদের পরিবারের সবাইকেই তো মন্ত্রী সংসদ সদস্য করেছে। হ্যাঁ, তাই কোন না মানব? সৈয়দ নজরুল ইসলামের জ্যেষ্ঠ পুত্র হল সৈয়দ আশরাফুল ইসলাম, হ্যাঁ, মনসুর আলীর পুত্র হইল
নাসিম।
মোহাম্মদ নাসিম, কামরুজ্জামানের পুত্র হইল লিটন, তাজউদ্দিন ভাইয়ের কন্যা রিমি, সোহেল আজকে যাই করুক, এদের সবাইকেই তো সে সাথে রাখছে। এটা সব শেয়ার হোল্ডার লিমিটেড কোম্পানির। সব কথা কি সব সময় বলা যায়? আমার মূল কথাটাই হলো আমি আমার অধিকার চাই, আর কিচ্ছু না। আমার কাউকে কিছু করে দিতে হবে না।